দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব modina, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব modina. দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব modina, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব modina. modinay nobi এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। modinay nobi এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে modina, আমার হৃদয় মাঝে কাবা নয়নে modina. দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব modina, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব modina. ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে modina, আমার হৃদয় মাঝে কাবা নয়নে modina. দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব modina, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব modina. দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, দে দে পাল তুলে দে majhi হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব modina, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব modina, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব modina.